আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপুরা, ভাইয়ারা? যা সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। তো আমি তো অসুস্থ, ভিডিও ঠিকমতো এখন দিতে পারি না। তো আজকে চিন্তা করলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে আজকে। দেখেন, আমার বারান্দার ভিতরে পর্যন্ত পানি চলে গেছে। আর বৃষ্টির আওয়াজগুলো আমি বন্ধ রাখি নাই আর কি, আওয়াজগুলো রাখছি। গাছপালা ডালগুলো মনে হয় যেন ভেঙে পড়ে যেতেছে। আর সবচাইতে আমার কাছে ভালো লাগে যেটা, এই যে পুকুরে দেখেন কি সুন্দর সবাই গোসল করতেছে, ডুবাইতেছে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি অনেকক্ষণ দাঁড়াই দাঁড়াই দেখছিলাম। আর এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে একসময় অনেক আমি ভিজলাম। তো ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেল এগুলা দেখে। দেখেন, অনেক ভালো লাগে এই সিনারিগুলা দেখতে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার আপুরা ভাইয়ারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, তারা আমাকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আমি এখন অনেকটা অসুস্থ, এ কারণে ঠিকমতো ভিডিও দিতে পারি না। দেখেন গাছপালা ঢালগুলো মনে হয় যেন ভেঙে উঠতেছে। আপনাদের কার কার কাছে ভালো লাগে এরকম বৃষ্টি, বা ছোটবেলায় এরকম বৃষ্টিতে গোসল করছেন বা ভিজছেন? আমি কিন্তু ছোটবেলায় অনেক বৃষ্টিতে ভিজছি এবং আমার চাচাতো ভাই বোন ওদের সাথে এভাবে সাঁতরাইতাম, গোসল করতাম, পুকুরের পানিতে পড়ে থাকতাম অনেক সময়, অনেক বৃষ্টিতে ভিজতাম। দেখেন গাছের ডালগুলো কি অবস্থা, দেখছেন? ডালগুলো মনে হয় যেন ভেঙে পড়ে যেতেছে। অনেক বৃষ্টি হয়ে গেছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি একটু সুস্থ হই। দেখেন। আর সবাই like, comment, share, subscribe করবেন। ভালো থাকবেন।